এই যে আল্লাহ তাআলার কতগুলো নিয়ামত আমরা ভোগ করতেছি, এর বিনিময়ে আল্লাহ তাআলা আমাদের কাছে কি চায়? আল্লাহ চায় শুধু, ও বান্দা আমার শুকরিয়া আদায় করো, আমি যত নিয়ামত দিয়েছি নিয়ামতকে আরো বাড়িয়ে দেব। আল্লাহ পাক রব্বুল আলামিন 14 নম্বর ফারার মধ্যে বলেন, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, আমি তোমাদেরকে যতগুলো নিয়ামত দিয়েছি আমার নিয়ামতগুলো যদি তোমরা গণা আরম্ভ করো, গণনা করো, কেয়ামত পর্যন্ত যদি তুমি গণা শুরু করো, তোমার মৃত্যুর আগ পর্যন্ত তোমার হায়াত শেষ হয়ে যাবে, আমি আল্লাহর নিয়ামতগুলো তুমি গণে শেষ করতে পারবে না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا وملجانا ومأوانا وكريمنا ورحيمنا ونورنا ومولانا محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
فقد قال الله تعالى في كلام المجيد وفي فرقانه الحميد. সকলে মোহাব্বতে আমার সাথে সাথে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد. وقال تعالى: وما أرسلناك إلا رحمة للعالمين. وعن أنس رضي الله تعالى عنه أن رجلا قال: يا رسول الله، متى الساعة؟ قال: ويلك وما عاددت لها. قال: ما عاددت لها إلا أني أحب الله ورسوله. قال: أنت مع من أحببت. رواه البخاري ومسلم. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. في شان حبيبه، إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদ মাওলানা। नहीं दो जहां में मिसाल मुहम्মद, जमाल खुदा है कमाल मुहम्मद। अल्लाहुम्मा सल्ली अला মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদ মাওলানা মুহাম্মদ। মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত মুসল্লিয়ান কেরাম, মুরব্বিয়ান আযম, যুবক ভাইয়েরা, মাদ্রাসা কলেজ ইউনিভার্সিটির আমার প্রিয় তরুণ ছাত্র ভাইয়েরা, পর্দার আড়ালের মাইকের শ্রবণরত সম্মানিতা আমার শ্রদ্ধেয় মা ও বোনেরা, রহমানি ও রহমকুমুল্লাহ তাআলা, মহান আল্লাহ রব্বুল আলমিনের দরবারে অগণিত অসংখ্য শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রব্বুল আলমিন আহকামুল হাকিমিন ফরওয়ার দিগার আলম আমাদেরকে ফুত ও পবিত্র করে মহান রব্বুল ইজ্জত ওয়াল জালালের ডাক শুনে আমাদের সকলকে আল্লাহ তাআলা দুনিয়াবি সকল প্রকার যাবতীয় কাজকর্মকে উপেক্ষা করে সুস্থ রেখে সুস্থ অবস্থায় সুস্থ মস্তিষ্কে সপ্তাহের মাঝে সর্বশ্রেষ্ঠ দিন পবিত্র জুমার দিন, শাওয়াল মাসের চতুর্থ জুমার দিন, আজকে জুমার নামাজ আদায় করার জন্য পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ জায়গা, সর্ব উৎকৃষ্ট জায়গা মসজিদে বাইতুল্লাহ তথা ঐতিহ্যবাহী নারায়ণগঞ্জ বাবুরাইল জামে মসজিদে আল্লাহ তাআলা আমাদেরকে শরীক এবং শামিল করেছেন। সে মহান রব্বে করিমের দরবারে সকলে শুকরিয়া আদায় করে, প্রশংসা আদায় করে একবার ফরি কালিমাতুশ শুকর আলহামদুলিল্লাহ।
তারই সাথে সাথে অগণিত অসংখ্য দরুদ ও সালাম প্রেরণ করি বিশ্ব মানবতার মুক্তি ও কল্যাণের দিশারি নবী, উম্মতের কান্ডারি নবী, পেয়ারাই নবী, দো জাহানের বাদশা নবী, হাউজে কাউসারের মালিক নবী হযরত আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দরবারে। মুহতারাম হাজিরিন, আমি আপনাদের খেদমতে পবিত্র কুরআনুল কারীমের ১৩তম পারা সূরা ইব্রাহিমের ৭ নম্বর আয়াতের একটি অংশ তেলাওয়াত করেছি এবং সূরা আম্বিয়া থেকে একটি আয়াতে কারীমা আপনাদের খেদমতে আমি পড়েছি। আমার দয়াল নবীজির অসংখ্য হাদিস থেকে সহিহ আল বুখারী এবং মুসলিমের একটি হাদিস শরীফ আপনাদের খেদমতে তিলাওয়াত করেছি, সে আলোকে কিছু কথা বলবো। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বি জিদনি ইলমা, ক্বালা রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। প্রিয় মুহতারাম হাজিরিন, এই পৃথিবীতে সুস্থ থাকার মতো বড় নিয়ামত আর কিছুই হতে পারে না। যে কথাটি আমি প্রায় টাইমই বলে থাকি, একজন মানুষ হাজার হাজার কোটি কোটি মিলিয়ন বিলিয়ন অক্টেলিয়ন টাকার মালিক, কিন্তু শরীরে সুস্থতা নাই, তার কাছে কোনো কিছুই ভালো লাগবে না। যদি একটা মানুষের জ্বর হয়, তাকে যতই দামি খাবার দেওয়া হোক তার কাছে তিতা লাগে। আসলে খাবারটা তিতা নয়, তার জিহ্বাটা তিতা। এজন্য আল্লাহ তাআলা যে আমাদেরকে বর্তমান যে প্রেক্ষাপট, যে অবস্থা, আজকে প্রায় এক মাসের মতো যে গরম কঠিন অবস্থায় আল্লাহ তাআলা যে আমাদেরকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন, এটার শুকরিয়া আল্লাহর কোনো বান্দা যদি আদায় করে, শুধুমাত্র এই শুকরিয়াটা আদায় করে শেষ করতে পারবে না। প্রিয় মুহতারাম হাজিরিন, হাসপাতালে গেলেই, বিভিন্ন ক্লিনিকগুলোর মধ্যে গেলেই বোঝা যায় মানুষ কত কঠিন অবস্থায় আছে। কথা বলেন ঠিক কি না?
এই যে আল্লাহ তাআলার কতগুলো নিয়ামত আমরা ভোগ করতেছি, এর বিনিময়ে আল্লাহ তাআলা আমাদের কাছে কি চায়? আল্লাহ চায় শুধু, ও বান্দা আমার শুকরিয়া আদায় করো, আমি যত নিয়ামত দিয়েছি নিয়ামতকে আরো বাড়িয়ে দেব। আল্লাহ পাক রব্বুল আলামিন 14 নম্বর ফারার মধ্যে বলেন, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, আমি তোমাদেরকে যতগুলো নিয়ামত দিয়েছি আমার নিয়ামতগুলো যদি তোমরা গণা আরম্ভ করো, গণনা করো, কিয়ামত পর্যন্ত যদি তুমি গণা শুরু করো, তোমার মৃত্যুর আগ পর্যন্ত তোমার হায়াত শেষ হয়ে যাবে, আমি আল্লাহর নিয়ামতগুলো তুমি গণে শেষ করতে পারবে না। প্রিয় মুহতারাম হাজিরিন, একটা মানুষ যারা ইজমা রোগে কষ্ট করে, যাদের শ্বাসকষ্ট, এরা সামান্য সময় যখন অক্সিজেন দেয় তার কাছে একটু স্বস্তি লাগে, কিন্তু এই মৃত্যুর আগ আমার জীবনের জন্ম থেকে এই পর্যন্ত একদিনও তো অক্সিজেন দেওয়া লাগে নাই। আল্লাহ তাআলা কত সুন্দরভাবে আল্লাহ পাকের রহমতের অক্সিজেন দিয়ে আমাকে আপনাকে বাঁচিয়ে রেখেছেন। এটা কি শুকরিয়া নয় ভাই? সকলে আরেকবার করি আলহামদুলিল্লাহ। এজন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। ও বান্দা, আমি তোমাদেরকে যতগুলো নিয়ামত দান করেছি, আমার নিয়ামতগুলো পাওয়ার পর যদি মাত্র আমার শুকরিয়া আদায় করো, আমার প্রশংসা আদায় করো, ও বান্দা আমি তোমাদের জন্য বহু গুণে নিয়ামতকে বাড়িয়ে দেব। আর যদি আমার নিয়ামতগুলো পাওয়ার পর অশুকরিয়া আদায় করো বান্দা, এমন কঠিন আযাবের মধ্যে ফেলে দেব তুমি বুঝতেও পারবা না। সাবধান, আমি আল্লাহর আযাব কিন্তু বড় ভয়ানক। কথা বলেন ঠিক কি না? এই আয়াতের ব্যাখ্যার মধ্যে হাসিয়ার মধ্যে একটা ঘটনা আসছে। এই ঘটনাটা কাসাসুল আম্বিয়ার মধ্যে নবীদের কাহিনী সম্বলিত একটি কিতাব আছে, ওই কিতাবের মধ্যে সুন্দর একটা ঘটনা নিয়ে আসছে। পয়গম্বর মুসা আলাইহিমুস সালাতু ওয়াস সালামের আমলে অনেক দিন যাবৎ বৃষ্টি বন্ধ, একেবারে যেটাকে আমরা বলি খরা, জমিন ফেটে গেছে, ফসলগুলো বৃষ্টির কারণে বের হচ্ছে না, মানুষের মাঝে বিষণ্ণতা, হাহাকার, যেমনিভাবে যে কিছুদিন আমাদের মধ্যে গেল, ঠিক না ভাই?
আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন দয়াবান আমি বলবো ইনশাআল্লাহ। তো পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আল্লাহ তাআলার সাথে সদা সর্বদা তিনি কথা বলতেন, আল্লাহ তাআলা প্রশ্ন করলে প্রশ্নের জবাব দিতেন। তো তিনি যখন আল্লাহ তাআলার সাথে কথা বলার জন্য তুর পাহাড়ে যাচ্ছেন, প্রতিমধ্যে অনেকগুলো আল্লাহর একটা মাখলুক হাঁস, হাঁসের সাথে তার সাক্ষাৎ। হাঁসগুলো আল্লাহর কাছে বলে, আল্লাহ একটু জবানটা খুলে দেন, আপনার পয়গাম্বারের সাথে একটু কথা বলবো। আল্লাহ তাআলা বললেন ঠিক আছে। জবান খুলে দিলেন। ওই হাঁসগুলো পয়গাম্বারকে সালাম দিয়ে বলতেছে, পয়গাম্বার, জমিনের মধ্যে আজকে অনেক দিন পর্যন্ত বৃষ্টি হয় না, একটু আপনি তো আল্লাহ তাআলার সাথে কথা বলেন, একটু জিজ্ঞেস করবেন আল্লাহ পাক কখন দয়া করে আমাদেরকে বৃষ্টি দান করে। বৃষ্টিটা কার দয়া ভাই? আপনার আমার ক্ষমতা আছে বৃষ্টি আনার? আল্লাহ পাক যদি দয়া না করে আমাদের প্রতি বৃষ্টি না দিতেন, যদি আর একটি মাস যদি গোটা বাংলাদেশে বৃষ্টি বন্ধ থাকতো, কি অবস্থা হতো একটু চিন্তা করেন, কি অবস্থাটা হতো। এজন্য সহিহ আল বুখারীতে একটি হাদিস আসছে, একজন মানুষ আমল দ্বারা কখনো জান্নাতে যেতে পারবে না যদি আল্লাহ তাআলা দয়া না করে। আপনার আমল আছে, আমলের ঘাটতি নাই, অভাব নাই, কিন্তু আমলের মধ্যে সামান্যতম রিয়া আছে, অহংকার আছে। আল্লাহ পাক যদি বলে তোমার এই আমল আমার পছন্দ হয় নাই, বা কিছু করার আছে? কিচ্ছু করার নাই। এজন্য আমরা সব সময় আল্লাহ তাআলার দয়ার আশা করি। আল্লাহ তাআলার কিসের আশা ভাই? দয়ার আশা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশান ওয়াস সামাআ বিনাআ ওয়া আনজালা মিনাস সামাই মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকান লাকুম ফালা তাজআলু লিল্লাহি আনদাদান ওয়া আনতুম তা'লামুন। আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশান ওয়াস সামাআ বিনাআ। আল্লাহ পাক বলেন, ও বান্দা, আমি জমিনটাকে তোমাদের জন্য বিছানা বানাইলাম, বিছানা। আসমানটাকে আমি তোমাদের জন্য ছাদ বানাইলাম, ছাদ স্বরূপ। জমিনটাকে বিছানা স্বরূপ। এবং ওয়ানজালা মিনাস সামাই মাআ, আমি আসমান থেকে তোমাদের জন্য রহমতের বৃষ্টি দান করি। তো আল্লাহ কেন বৃষ্টি দান করেন? ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকান লাকুম, যে বৃষ্টির পানি দ্বারা আমি আল্লাহ তাআলা তোমাদের রিজিকের ফয়সালা করি। বৃষ্টি যদি বন্ধ হয় জমিনে কি কোনো ফসল হবে? জীবনেও না।
ওয়ানজালা মিনাস সামাই মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকান লাকুম ফালা তাজআলু লিল্লাহি আনদাদান ওয়া আনতুম তা'লামুন। ও বান্দা, এতগুলো নিয়ামত পাওয়ার পরে সাবধান সাবধান, জেনে বুঝে আমি আল্লাহর সাথে কাউকে সমকক্ষ মনে করবা না।